আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু উপবৃত্তির টাকা প্রদান করেছে। সো কাদের উপবৃত্তির টাকা প্রদান করেছে বিষয়টা একটু দেখে নাও। বিষয় দুই হাজার বিশ একুশ হতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত উপবৃত্তি ও টিউশন ফি ব্রাউন্সকৃত সংশোধিত ইএফটি সমূহের অর্থ প্রেরণ। তার মানে হচ্ছে দুই হাজার বিশ একুশ, একুশ বাইশ, তেইশ চব্বিশ এই তিন অর্থ বছরে কিন্তু যাদের টাকা ব্রাউন্সকৃত হয়েছে, মানে যাদের টাকা পাও নাই, যে মনে করো তোমার অ্যাকাউন্টের সমস্যা ছিল, হিসাবদারির নামে সমস্যা ছিল, বিভিন্ন আনুষঙ্গিক সমস্যার কারণে কিন্তু অনেকে টাকা পায় নাই, তাদের টাকাটা কিন্তু প্রদান করেছে। বিস্তারিত দেখো তুমি কি লেখছে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়ন সমন্বিত উপবৃত্তির কর্মসূচির আওতায় বিশ একুশ থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত উপবৃত্তি ও টিউশন ফি বিতরণের ক্ষেত্রে অ্যাকাউন্ট নম্বর ভুল সহ অন্যান্য তথ্যের ও আনুষ অসাংখ্যিক সমস্যার জন্য কিছু ইএফটি ব্রাউন্সকৃত হয়। ব্রাউন্সকৃত ইএফটি সমূহের মধ্যে শিক্ষার্থীদের উপবৃত্তি বাবদ এক, এটা হচ্ছে এক এক কোটি আট এক লক্ষ আট হাজার নয়শো উনত্রিশটি এবং শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফি বাবদ নয় হাজার দুশো দশটি ইএফটির ভুল তথ্যাদি সংশোধন করা হয়েছে। উক্ত সংশোধিত ইএফটি সমূহের মধ্যে দুই হাজার বিশ একুশ অর্থ বছর থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত শিক্ষার্থীদের উপবৃত্তি বাবদ মোট এত এতটি ইএফটির বিপরীতে সতেরো লক্ষ সাত লাখ চোদ্দ হাজার আটশো টাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফি বাবদ নয় হাজার দুশো দশটি ইএফটির বিপরীতে আঠারো কোটি চোদ্দ লক্ষ নয়শত চল্লিশ টাকা বিতরণ করা হয়েছে। সো তার মানে হচ্ছে তোমাদের যাদের টিউশন ফি মানে উপবৃত্তি এবং টিউশন ফি টাকা ব্রাউন্সকৃত ছিল, ইতিমধ্যে তিন অর্থ বছরের টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে প্রদান করেছে। তোমরা যারা উপবৃত্তি পাও ব্রাউন্সকৃতের কারণে এতদিন পাও নাই, তোমরা টাকাটা চেক করবা অ্যাকাউন্টে, সাথে সাথে পাওয়ার পরে তোমরা টাকাটা উত্তোলন করে নিবা। সো শিক্ষার্থীরা যারা নিয়মিত উপবৃত্তি পেয়ে আসতেছো কিন্তু তোমাদের টাকা কিন্তু এখনো দেয় নাই, সো সেই ক্ষেত্রে যদি তোমাদের টাকা দেয় অবশ্যই আমি তোমাদেরকে আপডেট জানিয়ে দিব। সো শিক্ষার্থীরা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবা। তোমার শিক্ষা সংক্রান্ত যে কোনো রেজিস্ট্রেশন উপবৃত্তি তথ্যগুলা পেতে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা।